এই গাছ দেখেন নোনা, গরু বাছুর ছাগলে কিছু খায় না, কিছুতে খায় না। এই পালি যদি ব্যাপক হারে বাড়ি যায় তাহলে আমাদের ফসলের ক্ষতিকর হয়ে যাবে, খুব কমে হয়ে যাবে এলাকার ফসল যে হারে বাড়তেছে। এটা লবণার চাষি জমিতে হবে মানে ক্ষতিকর।
দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি বাংলাদেশ মূলত কৃষিপ্রধান দেশ, তবে সবচেয়ে বড় পরিতাপের বিষয় হলো বর্তমানে বাংলাদেশে কৃষিজমির পরিমাণ দিনকে দিন কমে আসতেছে। তবে কৃষিজমি কমে আসার মূল কারণ হিসেবে আমরা জলবায়ু পরিবর্তন ও লবণাক্ততা বৃদ্ধিকে বিশেষভাবে দায়ী করতে পারি। দর্শক, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে কৃষিজমি সংকট প্রকট আকার ধারণ করেছে। মানুষ বাধ্য হয়ে কৃষিজমি হারাচ্ছে। কৃষিজমি হারানোর এই প্রক্রিয়ায় বর্তমানে ভয়াবহ সংকটের হাতছানি দিচ্ছে নোনা হাতিশুড় নামক উদ্ভিদের ভয়াবহ প্রাদুর্ভাব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নোনা হাতিশুড় জাতীয় উদ্ভিদ। তবে এটিকে কেন ভয়াবহ সংকটের হাতছানি হিসেবে দেখছে স্থানীয় কৃষকেরা, চলুন সেটি জানার চেষ্টা করি। দর্শক, চিত্রে দেখানো এই নোনা হাতিশুড় উদ্ভিদটির আদি নিবাস মূলত আমেরিকা ও অস্ট্রেলিয়া মহাদেশে। তবে কবে নাগাদ এটি বাংলাদেশে প্রবেশ করে তার সঠিক তথ্য পাওয়া যায় না। এই উদ্ভিদ মূলত নদীর তীর, লবণাক্ত মাঠ, লবণাক্ত জলাশয়, নদীর কিনারা ইত্যাদি স্থানে বেশি জন্মে থাকে। এই উদ্ভিদের পাতা রসালো, দইয়ের চামচ বা আইসক্রিমের চামচের মতো দেখতে হয়। এর শুঁড়গুলো হাতির শুঁড়ের মতো বাঁকানো থাকার কারণে এটিকে মূলত বলা হয় নোনা হাতি শুঁড়। আর নোনা হাতি শুঁড় না হওয়ার আরেকটি কারণ হচ্ছে এটি মূলত স্বাদে নোনা প্রকৃতির। বর্তমানে উপকূলীয় এলাকার বিভিন্ন কৃষি জমিতে এই উদ্ভিদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। কৃষকেরা আশঙ্কা করছেন এটি যদি এভাবে ছড়িয়ে পড়ে তাহলে তাদের কৃষিজমি আরও বেশি লবণাক্ত হয়ে যাবে এবং ফসল উৎপাদন অনেকটাই কমে যাবে। ধীরে ধীরে তারা হারিয়ে ফেলবে তাদের কৃষিজমি। তাছাড়া মাটির স্বাস্থ্যের উপরেও এই উদ্ভিদ ব্যাপকভাবে প্রভাব ফেলতে পারে বলে মত স্থানীয় কৃষকদের। দর্শক, এই উদ্ভিদ এতটাই লবণাক্ত যে গরু, ছাগল বা অন্য কোনো প্রাণীতে এই উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করে না। চলুন দর্শক, আমরা এই বিষয়ে একজন কৃষকের কথা শুনি।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমার মৎস্যপুর ইউনিয়নে বাড়ি আমতলা গ্রাম। আমার বয়স চুয়ান্ন বছর। এর আগে আমি এই গাছটা দেখি নাই, তিন বছর আগে দেখছি কিছু কিছু হয়েছিল দ্বিতীয় বছর বেশি, তার চেয়ে একটু বেশি, এবছর দেখি অনেক বেশি। এর নাম হলো হাতিসুর, নোনা হাতিশুড় গাছ। শুনেছি এই গাছটার অনেক ওষুধি গুণাগুণ আছে, কিন্তু এইটা হলো সম্পূর্ণ নোনা জায়গার উদ্যোগ। তবে আমাদের ফসলের মাঠে অনেকে ছড়াই পড়েছে এখন। তার কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে লবণাক্ত বাড়ি যাওয়া। তার কারণে এইভাবে লবণাক্ত বাড়ি যাওয়ার পরে আমাদের ফসলের অনেক ক্ষতিকর হয়ে যাবে। এই গাছ দেখেন নোনা, গরু বাছুর ছাগলে কিছু খায় না, কিছুতে খায় না। এই পালি যদি ব্যাপক হারে বাড়ি যায় তাহলে আমাদের ফসলের ক্ষতিকর হয়ে যাবে, খুব কমে হয়ে যাবে এলাকার ফসল যে হারে বাড়তিছে। এটা লবণার চাষি জমিতে হবে মানে ক্ষতিকর।